সুরা সুরা, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। সিক্কিন, সিক্কিন অর্থ চাকু। খাসিয়াব, খাসিয়াব অর্থ কাঠ। আরেফ, আরেফ অর্থ জানা। ইমশি, ইমশি অর্থ চলা। এখানে সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, সিক্কিন অর্থ চাকু, খাসিয়াব অর্থ কাঠ, আরেফ অর্থ জানা, ইমশি অর্থ চলা। মিয়া, মিয়া অর্থ 100। আলফ, আলফ অর্থ হাজার। খামসা, খামসা অর্থ পাঁচ। ওয়াহেদ, ওয়াহেদ অর্থ এক। ইতনিন, ইতনিন অর্থ দুই। এখানে মিয়া অর্থ 100, আলফ অর্থ হাজার, খামসা অর্থ পাঁচ, ওয়াহেদ অর্থ এক, ইতনিন অর্থ দুই। জামাল, জামাল অর্থ উট। জবাদি, জবাদি অর্থ দই। এশ, এশ অর্থ কি। সুগল, সুগল অর্থ কাজ। আওয়াল, আওয়াল অর্থ আগে। এখানে জামাল অর্থ উট, জবাদি অর্থ দই, এশ অর্থ কি, সুগল অর্থ কাজ, আওয়াল অর্থ আগে। মাতাম, মাতাম অর্থ হোটেল। আবগা সুগল, আবগা সুগল অর্থ কাজ লাগবে। ইকামা, ইকামা অর্থ আকামা। নাদি হুয়া, নাদি হুয়া অর্থ সে ডাকে। খালাস, খালাস অর্থ শেষ। এখানে মাতাম অর্থ হোটেল, আবগা সুগল অর্থ কাজ লাগবে, ইকামা অর্থ আকামা, নাদি হুয়া অর্থ সে ডাকে। মুহিম, মুহিম অর্থ গুরুত্বপূর্ণ। গাওয়া, গাওয়া অর্থ কফি। হালিব, হালিব অর্থ দুধ। আসির, আসির অর্থ জুস। ময়া, ময়া অর্থ পানি। এখানে মুহিম অর্থ গুরুত্বপূর্ণ, গাওয়া অর্থ কফি, হালিব অর্থ দুধ, আসির অর্থ জুস, ময়া অর্থ পানি। গিরগির, গিরগির অর্থ বকবক করা। মিতা, মিতা অর্থ কখন বা কবে। কুল্লু, কুল্লু অর্থ সব। কফিল, কফিল অর্থ মালিক। খাবিস, খাবিস অর্থ জঘন্য। এখানে গিরগির অর্থ বকবক করা, মিতা অর্থ কখন বা কবে, কুলু অর্থ সব, কফিল অর্থ মালিক, খাবিস অর্থ জঘন্য। শামা, শামা অর্থ আকাশ। নাজমা, নাজমা অর্থ তারকা। জাবাল, জাবাল অর্থ পাহাড়। নাহার, নাহার অর্থ নদী। নার, নার অর্থ আগুন। এখানে শামা অর্থ আকাশ, নাজমা অর্থ তারকা, জাবাল অর্থ পাহাড়, নাহার অর্থ নদী, নার অর্থ আগুন।
আনা আবগা, আনা আবগা অর্থ আমার লাগবে। মাফি ফুলুস, মাফি ফুলুস অর্থ টাকা নেই। বেত মুশকিলা, বেত মুশকিলা অর্থ বাড়িতে সমস্যা। ওয়াদ্দি, ওয়াদ্দি অর্থ পাঠানো। বিলাত, বিলাত অর্থ দেশ। এখানে আনা আবগা অর্থ আমার লাগবে, মাফি ফুলুস অর্থ টাকা নেই, বেত মুশকিলা অর্থ বাড়িতে সমস্যা, ওয়াদ্দি অর্থ পাঠানো, বিলাত অর্থ দেশ। এপকি, এপকি অর্থ কান্না। দরাব, দরাব অর্থ মারা। নফর, নফর অর্থ লোক। হাসাদ, হাসাদ অর্থ হিংসা। মিন, মিন অর্থ থেকে। এখানে এপকি অর্থ কান্না, দরাব অর্থ মারা, নফর অর্থ লোক, হাসাদ অর্থ হিংসা, মিন অর্থ থেকে। আবিয়াত, আবিয়াত অর্থ সাদা। আসওয়াদ, আসওয়াদ অর্থ কালো। মালিশ, মালিশ অর্থ মাফ করবেন। আখের, আখের অর্থ শেষ। তানিমাররা, তানিমাররা অর্থ আরেকবার। এখানে আবিয়াত অর্থ সাদা, আসওয়াদ অর্থ কালো, মালিশ অর্থ মাফ করবেন, আখের অর্থ শেষ, তানিমাররা অর্থ আরেকবার।